আবহাওয়ার বিস্তারিত আলোচনা। কি বলছে আলিপুর হাওয়া অফিস? পুজোর আগে ফের উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সতর্কতা জারি করল আলিপুর হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, বর্তমানে কোনো নিম্নচাপ নেই সাগরে, তবে সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা, যার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। বাংলায় এখন এখনও প্রবল বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি রয়েছে। চলতি সপ্তাহে বাংলা জুড়ে তুমুল বৃষ্টির দাপট চলবে। আর কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস। আজ আংশিক মেঘলা আকাশ থাকবে। সন্ধ্যের পর বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা বৃষ্টি হতে পারে, তবে কোনো জেলাতেই তুমুল বৃষ্টির সতর্কতা নেই। পাশাপাশি মঙ্গলবারও বৃষ্টির পূর্বাভাস থাকলেও সতর্ সতর্কতা জারি করেনি হাওয়া অফিস। আগামী বুধবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ফের বৃষ্টির দাপট বাড়। আগামী বুধবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া দমকা বইতে পারে। এই জেলাগুলিতে জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামী বৃহস্পতিবার ও শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি পূর্বাভাস রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সব জেলাতেই জারি রয়েছে হলুদ সতর্কতা। হাওয়া দপ্তর সূত্রের খবর, আজ সোমবার ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আলিপুরদুয়ার, কালিম্পং জেলায়। এই দুই জেলায় সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। জারি রয়েছে কমলা সতর্কতা। পাশাপাশি দার্জিলিং ও জলপাইগুড়িতে ভারী বৃষ্টি হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর হাওয়া অফিস। বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়া সম্পর্কিত আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।